প্রিয় দর্শক, ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনাদের বাসা বাড়িতে যখন রুমের ভিতরে ওয়ালের সাথে দরজা বাড়ি লাগে, অনেকটাই শব্দ করে, সেক্ষেত্রে যখন বাতাস উঠে, বাতাস উঠলে দরজাটা অনেকটাই বাড়ি খায়, দরজা অল্প দিনে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা দরজার যে স্টপারগুলো আপনারা লাগিয়ে নিতে পারেন। তাই আমরা আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে দরজার স্টপারগুলো আপনারা লাগাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংকে যেহেতু দুইটা ইউনিট, তো দুইটা ইউনিটেই মোট ষোলোটা দরজা রয়েছে। ষোলোটা দরজায় আমরা সুন্দরভাবে দরজার স্টপারগুলো লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে স্টপার, তো এটা একটা মাপ রয়েছে, আপনারা মাপ অনুযায়ী স্টপারগুলো লাগিয়ে নেবেন। তো আমরা সর্বপ্রথম দরজাটা খুলে দেখব আমাদের যে স্টপারটা বসাবো আমরা কিভাবে বসালে এই স্টপারটা সুন্দরভাবে ফিটিং হবে, তা আমাদের এটা আগে বুঝতে হবে। সুন্দরভাবে আমরা দেখিয়ে নিচ্ছি যেন দরজার সাথে যেন মেশিন থাকে, ওয়ালে যেন কোনো প্রকারের বাড়ি না লাগে। সেক্ষেত্রে আমরা স্টপারটা আগে মাপ করে নিয়ে তারপরে মার্ক করব। তা আপনারা এইভাবে কাজগুলো করবেন। আর এর একটা মাপ রয়েছে, আপনারা ফ্লোর থেকে অবশ্যই দশ থেকে বারো ফিটের মধ্যে আপনারা এই কাজটা করবেন, এতে করে কোনো সমস্যা হবে না, ইজিলি ভাবে দরজার স্টপারটা ফিটিং হয়ে যাবে। আট থেকে দশ ফিটের মধ্যে এই কাজটা করতে পারবেন। দশ ফিট বা বারো ফিটের মধ্যে আপনারা এই কাজগুলো করে স্টপার গুলো লাগাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে স্টপারটা রয়েছে, তো এটা আমরা লাগিয়ে নিব। যেহেতু এটা তিনটা ভাগ রয়েছে, তো তিনটা ভাগে আমরা সুন্দরভাবে খুলে নিয়েছি। সেই সাথে নিচের যে অংশটা আমরা এখানে মার্ক করে নিয়ে দুটা ছিদ্র করে নিব। ছিদ্র করে তারপরে আমরা স্টার স্ক্রু দিয়ে আটকিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মার্ক করে নিলাম। এখন আমরা ড্রিল মেশিন দিয়ে সুন্দরভাবে ছিদ্র করব। রয়্যাল ফ্ল্যাগ আমরা বসিয়ে নিব। স্টপারের যে নিচের অংশটা আছে, যে নিচের অংশটা আমরা স্ক্রু দিয়ে আটকিয়ে নিব। তো আপনাদের বাসা বাড়িতে আপনারা এইভাবে কাজগুলো করবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এখানে যেহেতু ষোলোটা রুম রয়েছে, তো আমরা প্রথম রুমে আমরা শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন তো আমার হাতে যে স্টপারের যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এটা আমরা স্টার স্ক্রু দুটা দিয়ে আটকিয়ে নিব। তো আপনারা এইভাবে আটকিয়ে নিবেন। আর যখন আপনারা মার্ক করবেন, সর্বপ্রথম আপনারা স্টপারটা নিয়ে আগে মার্ক করে নিবেন পেন্সিল বা কলম দিয়ে, যেটাই হোক না কেন, যাতে করে আপনারা বুঝতে পারেন। মার্ক করে নিয়ে তারপরে আপনারা স্টপারটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের এখানে পেন্সিল কলম কিছুই নেই, সেক্ষেত্রে আমরা পেপসিডন দিয়ে মার্ক করে নিলাম। আমাদের যে স্টপারের যে নিচের অংশ, তো নিচের অংশ আমরা লাগিয়ে নিয়েছি। সেই সাথে যে মিডলের যে পয়েন্টটা রয়েছে তো এই পয়েন্টটা আমরা মিলিয়ে দেখব ঠিক আছে কিনা। এখন আমরা যে পেপসোডেন্ট এখানে দিয়েছি, পেপসোডেন্টটা দিয়ে দেখলাম যে এখানে দাগটা কই পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু একটা দাগ পড়ে গেছে, এই দাগের মধ্যেই আমরা পরের যে অংশটা আছে সেটা সুন্দরভাবে লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু দাগ বোঝা যাচ্ছে না, তারপরে বোঝা যাবে, একটু পরে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তারপরে আমরা একটু ফলো করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পেপসোডেন্টটা রয়েছে তো মাথার মধ্যে একটু আমি লাগিয়ে নিতেছি, যেহেতু আমার দাগটা সুন্দরভাবে বুঝতে হবে। আমি যখন বুঝতে পারবো অবশ্যই স্টপারটা আমার লাগাটা অনেকটাই সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেপসোডেন্ট সুন্দরভাবে স্টপারের মাথায় লাগিয়ে নিয়েছি। এখন আমি দরজাটা ইয়ে করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু সাদা একটা দাগ বসে গেছে দরজার সাথে, তো এখানে আপনারা স্টপারের যে চুম্বকটা রয়েছে এই চুম্বকটা আপনারা এখানে লাগিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এই চুম্বকের যে অংশটা আছে তো এটা আমরা সুন্দরভাবে দুইটা স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। তো এটা কাজ করা কোনো ব্যাপার না, খুবই একটা সিম্পল বিষয়। আপনাদের বাসা বাড়িতে আপনারা নিজেরাই ইজিলি ভাবে কাজগুলো করতে পারবেন। তো অনেক ভাই আছে এই কাজগুলো বোঝে না, সেক্ষেত্রে এই ভিডিওটা করা। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে স্টপারের যে ম্যাগনেটটা রয়েছে, স্টপারের যে ম্যাগনেটটা রয়েছে এই ম্যাগনেটটা আমরা সুন্দরভাবে লাগিয়ে নিব। সেক্ষেত্রে আমরা দুইটা স্ক্রু দিয়ে আটকে নিতেছি, যেহেতু আমরা পেপসোডেন্ট স্টপারের মাথায় লাগিয়ে নিয়েছিলাম সেক্ষেত্রে এখানে একটা দাগ হয়ে গেছে। এই দাগের মিডল অনুযায়ী সুন্দরভাবে আমরা স্টপারের যে ম্যাগনেটটা রয়েছে ম্যাগনেটটা আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। তো আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আর আপনারা যখন দরজার স্টপার গুলো লাগাবেন অবশ্যই ফ্লোর থেকে দশ ফিট থেকে বারো ফিটের মধ্যে আপনারা এই কাজগুলো করবেন। ভুল করেও আপনারা ফ্লোরে স্টপার গুলো লাগাবেন না। এটা লাগার নিয়মটা হলো ওয়ালের মধ্যে, সেক্ষেত্রে আপনারা দশ থেকে বারো ফিটের মধ্যেই আপনারা এটা লাগিয়ে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ম্যাগনেটটা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এরপরে আমরা দেখব আমাদের স্টপারের যে পরের যে অংশটা আছে তো এটাতে আমাদের সঠিকভাবে হয় কিনা। তো আমরা যতটুকু ভাবে মার্ক করে নিয়েছি এতে করে কোনো সমস্যা নেই, এটা ইজিলি ভাবে ম্যাচিং হয়ে যাবে। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি দুইটা স্ক্রু সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে স্ক্রু দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো অনেক ভাই আছে এই কাজগুলো বোঝে না, সেক্ষেত্রে এই ভিডিওটা আমি করে ফেললাম আপনাদের উদ্দেশ্যে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে স্টপারের যে ম্যাগনেটটা রয়েছে এই ম্যাগনেটটা আমি লাগিয়ে নিয়েছি। স্টপারের যে প্রথম যে অংশটা সেটা আমি আটকে নিলাম, তারপরে ম্যাগনেটটা আমি প্যাচ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা প্যাচ করে লাগিয়ে দেবেন। অলরেডি আমার প্যাচ করা শেষের দিকে এখন আমি দেখবো স্টপারের সাথে আমার ম্যাগনেটটা ম্যাচিং হয় কিনা। তো আমি যেহেতু এটা লাগিয়ে ফেলছি তো এখন এটা ম্যাচিং হয়ে যাবে।
যেহেতু আমরা রেকুরেট ভাবে কাজগুলো করলাম, তা আমাদের এখানে দরজা রয়েছে ষোলোটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্টপারটা লাগানো শেষের দিকে, তারপরে আমি দরজাটা দেখতেছি আমার মিডলে পড়ে কিনা। তাই এখানে সুন্দরভাবে বসে গেছে, কোনো প্রকারের সমস্যা নেই। আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো এখানে যেহেতু ষোলোটা রুম রয়েছে, আমরা ষোলোটা রুমে এই কাজগুলো করব। যেহেতু আমরা প্রথম রুমে ধরছি, প্রথম রুমে আমাদের স্টপারটা লাগানো শেষের দিকে। এখন আমরা বাকি যে দরজাগুলো আছে এই দরজাগুলোতে আমরা ফিটিং করব। তো আপনাদের বাসা বাড়িতে আপনারা এইভাবে স্টপার গুলো লাগিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টপারের যে ম্যাগনেটটা, এটা আমরা লাগিয়ে নিয়েছি। সেই সাথে যে স্টপারের যে পরের যে অংশটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আমরা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এটা কোনো বিষয় না, এটা একটা সিম্পলি বিষয়। এই কাজগুলো করা খুবই একটা ইজিলি। তো অনেক সময় অনেক ভাই রয়েছে তো এই কাজগুলো বোঝে না, তাই আমি এই ভিডিওতে আপনাদের বলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ষোলোটা স্টপার রয়েছে। এই ষোলোটা স্টপার আমরা দরজাতে আমরা ফিটিং করে নেব। আর এটা লাগালে দরজা যদি বাতাস উঠে যায় বা কেউ যদি ধাক্কা দেয়, কোনো প্রকারের দরজা ওয়ালে বাড়ি খাবে না, ওয়ালে ফাটবে না, সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে। তাই আপনাদের আমি সাজেস্ট করব আপনাদের বাসা বাড়িতে আপনারা অবশ্যই দরজার মধ্যে স্টপার গুলো লাগিয়ে নেবেন। যে ভাইদের কাঠের দরজা আছে সেই ভাইরা এই কাজগুলো করে নেবেন, এতে করে আপনাদের দরজা অনেকদিন লাস্টিং করবে, কোনো প্রকারের সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা তিনটা রুমে কাজগুলো শেষ করে ফেলছি। এখন আমরা বাকি যে রুমগুলো আছে এই রুমের মধ্যে আমরা কাজগুলো করে নিব। যেহেতু এখানে আমরা ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ আমরা দুটোই করে ফেলছি, সেই সাথে আমাদের বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী এই কাজগুলো আমরা করতেছি। এই কাজগুলো করার কথা ছিল, স্টপার গুলো লাগার কথা ছিল, এটা হলো যারা কাঠের কাজ করে তাদেরকে লাগার কথা ছিল। তো আমার সাথে এক ভাই রয়েছে, এই কাজগুলো করছে কাঠের কাজ। তো এই ভাই কাজটা বোঝে না, সেক্ষেত্রে আমাকে বলতেছে ভাই স্টপার গুলো লাগিয়ে নিন। সেই স্টপারের নামটাও বুঝতে পারে না। তো উনি হলো কাঠের সিনিয়র মিস্ত্রি। এই রুমের যে আপনারা জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো তৈরি করে ফেলছে ওনার কাছে, তারপরে উনি বুঝতেছে না। সেক্ষেত্রে আমি এই ভিডিওটা করলাম, যেহেতু এর একটা ভিডিও প্রয়োজন আছে। তো অনেক সময় অনেক ভাই নতুন কাজ করে থাকে, কাজগুলো বোঝে না, তো অবশ্যই ইউটিউবে সার্চ দিলে ভিডিওগুলো পাবে। সেক্ষেত্রে আমি ভিডিওটা করলাম। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।